আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া, পুরীর রাজপথে নেমে আসে জনসমুদ্র। ভাই বোনকে সাথে নিয়ে মাসির বাড়ি অর্থাৎ গুন্ডিচা মন্দিরের দিকে এগিয়ে চলেন জগতের নাথ শ্রী Jagannath. এই দৃশ্য আমরা সবাই দেখেছি। এই আনন্দ, এই ভক্তি, এই উদ্দীপনা আমাদের সকলের পরিচিত।
কিন্তু একবারও কি আমরা ভেবে দেখেছি, যিনি মন্দিরের রত্ন সিংহাসনে একা পড়ে রইলেন, সেই মা মহালক্ষ্মীর মনের অবস্থাটা কি? যার স্বামী তাকে কিছু না বলেই ভাই বোনকে নিয়ে বেড়াতে চলে গেছেন, তার অভিমান হওয়াটা কি স্বাভাবিক নয়?
নমস্কার, আমাদের মা মঙ্গলময়ী চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা রথযাত্রার এমন এক অধ্যায়ের কথা বলবো যেখানে ভক্তি, উৎসবের পাশাপাশি লুকিয়ে আছে একরাশ অভিমান, একটুখানি ঈর্ষা এবং অনেকটা ভালোবাসা। আজ আমরা জানব হেরা পঞ্চমীর কাহিনী।
কাহিনী শুরু হয় রথযাত্রার দিন থেকেই। Jagannath দেব যখন রথে চড়ে গুন্ডিচা মন্দিরের দিকে যাত্রা শুরু করেন, তখন দেবী লক্ষ্মী মন্দিরের প্রধান ফটকের কাছে এসে দাঁড়ান। তার মুখে বিষাদের ছায়া। স্বামী তাকে ছেড়ে চলে যাচ্ছেন, তাই তার মন ভারাক্রান্ত।
ভগবান Jagannath তার স্ত্রীর মনের অবস্থা বুঝতে পারেন। তিনি দেবী লক্ষ্মীকে প্রতিশ্রুতি দেন যে তিনি খুব তাড়াতাড়ি ফিরে আসবেন। কোনো কোনো লোককথা অনুযায়ী তিনি পরের দিনই ফিরে আসার কথা বলেন। এই আশ্বাস পেয়ে দেবী লক্ষ্মী কিছুটা শান্ত হন এবং স্বামীকে বিদায় জানান।
কিন্তু দিন গড়িয়ে যায়, Jagannath দেব আর ফিরে আসেন না। তিনি গুন্ডিচা মন্দিরে অর্থাৎ তার জন্মস্থানে গিয়ে সেখানকার আতিথেয়তায় এতটাই মগ্ন হয়ে পড়েন যে শ্রীমন্দিরে পথ চেয়ে বসে থাকা স্ত্রীর কথা যেন ভুলেই যান। এদিকে দেবী লক্ষ্মীর অভিমান আর অপেক্ষা দুটোই বাড়তে থাকে। একদিন, দুই দিন, চার চারটে দিন কেটে যায়।
রথযাত্রার পঞ্চম দিনে অর্থাৎ হেরা পঞ্চমী তিথিতে দেবী লক্ষ্মীর ধৈর্যের বাঁধ ভেঙে যায়। হেরা শব্দের একটি অর্থ হল দেখা। তিনি সিদ্ধান্ত নেন তিনি নিজেই গিয়ে দেখে আসবেন এত কিসের আনন্দ যে তার স্বামী ফেরার নাম করছেন না।
কিন্তু তিনি তো সাধারণ স্ত্রীর মতো যাবেন না। রাজরাজেশ্বরী মহালক্ষ্মী সেজেগুজে সোনার পালকিতে চড়ে বিশাল আড়ম্বরের সাথে চললেন গুন্ডিচা মন্দিরের দিকে। কিন্তু তার মনে তখন তীব্র রাগ আর অভিমান।
গুন্ডিচা মন্দিরের কাছে পৌঁছে তিনি খবর পাঠান Jagannath দেবের কাছে। কিন্তু Jagannath এর সেবকরা দেবীর পথ আটকান এবং তাকে ভেতরে প্রবেশ করতে বাধা দেন। এতে দেবী লক্ষ্মীর রাগ সপ্তমে চড়ে। তিনি ভাবেন, আমারই স্বামীর বাড়িতে আমারই প্রবেশ নিষেধ।
অপমানে ক্রোধে দেবী লক্ষ্মী এক ভয়ঙ্কর আদেশ দেন। তিনি তার অনুচরদের বলেন Jagannath দেবের রথ নন্দীঘোষের একটি অংশ ভেঙে ফেলার জন্য। দেবীর আদেশে তার সেবকরা নন্দীঘোষ রথের একটি কাঠের অংশ ভেঙে দেন। এটি ছিল এক প্রতীকী প্রতিবাদ।
এই রথে করে তো তুমি আর ফিরতে পারবে না। এই ছিল তার অভিমানের বার্তা।
স্বামীর রথের ক্ষতি করে দেবী লক্ষ্মী কিন্তু বিজয়ীর মতো ফিরে আসেন না। তিনি লজ্জিত এবং কিছুটা ভীতও ছিলেন। তাই তিনি মূল রাস্তা দিয়ে না ফিরে এক গোপন রাস্তা দিয়ে দ্রুত শ্রীমন্দিরে পালিয়ে আসেন। এই প্রথা আজও পালিত হয়।
এদিকে রথ ভাঙার খবর পেয়ে জগন্নাথ দেবের হুঁশ ফেরে। তিনি বুঝতে পারেন তার স্ত্রী কতটা রেগে আছেন। তার ছুটির আনন্দ এবার শেষ, এবার বাড়ি ফেরার পালা। এই হেরা পঞ্চমীর ঘটনাই জগন্নাথ দেবের ফেরার যাত্রার অর্থাৎ বাহুড়া যাত্রার প্রেক্ষাপট তৈরি করে দেয়।
নবম দিনে বাহুড়া যাত্রায় জগন্নাথদেব ফিরে আসেন শ্রীমন্দিরের সিংহদ্বারের সামনে, কিন্তু দরজা ভেতর থেকে বন্ধ। অভিমানী লক্ষ্মীর আদেশে দ্বাররক্ষীরা দরজা খুলতে নারাজ। সারা দিন এবং সারা রাত ধরে চলে মানভঞ্জনের পালা। জগন্নাথ দেবের সেবকরা লক্ষ্মীর সেবকদের সাথে কথা বলেন, ক্ষমা চান, কিন্তু দেবী অনড়। অবশেষে ভগবান জগন্নাথ তার শেষ অস্ত্র প্রয়োগ করেন। তিনি জানেন তার স্ত্রীর রাগ ভাঙাতে কি প্রয়োজন।
ভগবান জগন্নাথ দেবী লক্ষ্মীর জন্য তার প্রিয় মিষ্টি রাসগোল্লা পাঠান। এই মিষ্টি পেয়েই দেবীর রাগ জল হয়ে যায়। তিনি দরজা খুলে দেন এবং স্বামীকে মন্দিরে প্রবেশ করার অনুমতি দেন। এই মিষ্টি প্রথাটি আজ রাসগোল্লা দিবসের উৎস।
এই কাহিনীটি আপাতদৃষ্টিতে একটি সাধারণ দাম্পত্য কলহের গল্প মনে হলেও এর গভীরে লুকিয়ে আছে বিরাট দর্শন। প্রথমত, এটি ভগবানকে মানবিক স্তরে নামিয়ে আনে, দেখায় যে স্বয়ং ঈশ্বরও মানবিক সম্পর্ক, ভালোবাসা এবং অভিমানের ঊর্ধ্বে নন।
দ্বিতীয়ত, এটি দেবী লক্ষ্মীর গুরুত্ব প্রতিষ্ঠা করে। জগতের নাথ তা স্ত্রীর কাছে দায়বদ্ধ। লক্ষ্মী ছাড়া তিনি অসম্পূর্ণ। তৃতীয়ত, এটি প্রমাণ করে যে সনাতন ধর্মে নারী শক্তি বা স্ত্রীর স্থান কতটা উঁচুতে। তিনি শুধু নীরব দর্শক নন, তিনি তার অধিকার প্রকাশ করতেও জানেন।
ভগবান জগন্নাথ ও মা লক্ষ্মীর এই মিষ্টি প্রেমের কাহিনী আপনার কেমন লাগল? আপনি কি রথযাত্রার এই মানবিক দিকটির কথা আগে জানতেন? আপনার অনুভূতি আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।
ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে দয়া করে একটি লাইক দিন। এই সুন্দর কাহিনীটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর এমন সব কাল্পনিক কাহিনীর সাক্ষী থাকতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। জয় জগন্নাথ, জয় মা লক্ষ্মী।